আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নিসা 4 নম্বর সূরা 17 এবং 18 নম্বর আয়াত, কাদের তাওবা আল্লাহ তাআলা কবুল করেন? তাওবা আপনি আমি করলাম আর কবুল করে নিল আল্লাহ তাআলা, বিষয়টা এরকম না। আল্লাহ তাআলা বলছেন ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা আস-সুআ বিজাহালা সুম্মা ইয়াতুবুনা মিন করিব। ইন্নামাত তাওবা আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষের তাওবাকেই গ্রহণ করেন। ইয়ামালুনা আস-সুআ বিজাহালা, যারা অজ্ঞতার কারণে অন্যায় করে ফেলেছে, শয়তানের ধোকায় পড়ে নাফসের তাড়নায় অন্যায় করে ফেলেছে। সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন, অতঃপর বুঝেছে যে আমি অন্যায় করেছি, সে জানতে পেরেছে যে আমি অন্যায় করেছি, অপরাধ করে ফেলেছি। সুম্মা ইয়াতুবুনা মিন করিব, অতঃপর দ্রুত সময় আল্লাহ তাআলার কাছে তাওবা করে নেয়। ইয়াতুবুনা মিন করিব, করিব মানে হচ্ছে নিকটবর্তী সময়, খুব দ্রুত সময়। এদের তাওবাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এই সমস্ত মানুষের তাওবা, অন্যায় হয়েছে তাওবা করে নেন, বুঝতে পেরেছেন যে এটা অন্যায় অপরাধ, আপনি তাওবা করে নেন, এই তাওবাটাকে আল্লাহ তাআলা কবুল করেন। এটা হচ্ছে আল্লাহ তাআলার নিকট শক্তিশালী তাওবা, গ্রহণযোগ্য তাওবা। সম্মানিত উপস্থিতি, পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাইসাতিত তাওবাতুল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, ওই সমস্ত মানুষের তাওবা আল্লাহ তাআলা কবুল করেন না যারা অন্যায় করতে থাকে। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, অতঃপর তাদের নিকট মৃত্যু এসে উপস্থিত হয়। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন, মৃত্যু এসে গেলে তখন তারা বলে আমি এখন তাওবা করছি, মরবে মরবে ভাব, এখন আমি তাওবা করছি। এই তাওবাকে আল্লাহ তাআলা কবুল করেন না, এই তাওবা আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য না, এটা কখনো আল্লাহ তাআলা নিতে পারেন না এই তাওবাকে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদের উচিত হবে যখনই অন্যায় হয়ে যায় ইস্তিগফার করা, আল্লাহ তাআলার নিকট তাওবা করা, ক্ষমা চাওয়া, অন্যায় অপরাধ থেকে ফিরে আসা। আলোচনার শেষে ইনশাআল্লাহ আমরা একটি বিষয় তুলে ধরার চেষ্টা করব, সেটি হচ্ছে তাওবা কবুলের কয়েকটি শর্ত আছে। যদি এই শর্তগুলো পূরণ হয় তাহলে আপনার তাওবাটা আশা করা যায় আল্লাহ তাআলার নিকট কবুল হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাওবার গুরুত্ব এবং ফজিলত কি? তাওবা করলে মানুষের কি হবে? প্রথম কথা হচ্ছে যে তাওবা তো করলে মানুষ পাপ মুক্ত হবে, অন্যায় থেকে সে ফিরে আসতে পারবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত রেখেছেন। এরপরে আরো অনেক অনেক ফজিলত রয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নূর 31 নম্বর সূরার, সূরা নূর 24 নম্বর সূরার 31 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। পৃথিবীর মানুষ তোমরা সকলেই একসাথে আল্লাহ তাআলার নিকট তাওবা করো, ইস্তিগফার করো। লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা ইস্তিগফার এবং তাওবা করো আল্লাহ তাআলার কাছে, তাহলেই তোমরা সফলতা অর্জন করতে পারবে, তোমরা সফল হবে। এখানে সফলতা মানে আল্লাহ রাব্বুল আলামিন এটা বোঝাচ্ছেন না যে কোনো মানুষ দুনিয়াতে অনেক অর্থ সম্পদ, অনেক সম্মানিত হয়ে গেল, এটা সফলতা আমরা মনে করি বা আমাদেরকে শেখানো হয় এটাই সফলতা, কিন্তু আসলে এটা সফলতা না। আল্লাহ রাব্বুল আলামিনের সফলতার অর্থ হচ্ছে ভিন্ন। সূরা নিসায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যে ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করা হলো এবং জান্নাতে দেওয়া হলো, ফাকাদ ফাজ, এই ব্যক্তি হচ্ছে চূড়ান্ত সফল। যাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে দেওয়া হয়েছে, এ হচ্ছে চূড়ান্ত সফল। তাহলে দুনিয়াতে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনি সফল? দুনিয়াতে বুঝতে পারবেন আপনি যখন দেখবেন যে অন্যায় কাজ হওয়ার পরে আপনি তওবা করে নেন, অন্যায় আপনি করেন না, আপনার অন্তর চায় না অন্যায় করতে, তখন বুঝতে পারবেন যে আপনি সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন, আপনি হচ্ছেন সফল ব্যক্তি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পৃথিবীতে আমরা অনেক সময় দেখি দুনিয়াতে যে বৃষ্টি বন্ধ হয়ে যায়, বৃষ্টি হয় না, অনেক খরা হয়, মানুষ কষ্টে জীবন যাপন করে, মানুষের সন্তান হয় না, এরকম মানুষ নাই সমাজে, সন্তানাদি হয় না, বন্ধা মানুষ যাদেরকে বলা হয়, এরকম মানুষ আছে সমাজে। আবার অনেক সময় দেখি মানুষের সম্পদ নাই, একদম নিঃস্ব মানুষ। সবগুলোর সমাধান একটা তাওবা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নূহে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা আল্লাহ তাআলার নিকট ইস্তিগফার করো, তাওবা করো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, তিনি ক্ষমা করবেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমরা তোমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, এবং তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান এবং ধন সম্পদ বাড়িয়ে দিবেন। এটা হচ্ছে তাওবার ফজিলত। ক্ষমা চাইলে, অপরাধ ক্ষমা চাইলে আল্লাহ তাআলার নিকট আল্লাহ রাব্বুল আলামিন এগুলো করবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ফুরকান 25 নম্বর সূরা 70 নম্বর আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। দেখেন, অন্যায় আমরা করি নিজের নফসের তাড়নায়, নিজের প্রবৃত্তির তাড়নায়, নফস হাওয়া, মনের তাড়নায়, শয়তানের তাড়নায়। এরপরেও আল্লাহ তাআলা এই অন্যায়টাকে ভালো কাজে সওয়াব দ্বারা পরিবর্তন করে দেন। ফুরকান 25 নম্বর সূরা 70 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ইল্লা মান তাবা, নিশ্চয় যারা তাওবা করে, অতঃপর যারা তাওবা করে, ওয়া আমানা, ঈমান আনে, আল্লাহ তাআলা বলছে ওয়া আমিলা সালিহান, এবং ভালো কাজ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ রাব্বুল আলামিন এই অন্যায় কাজগুলোকে, খারাপ কাজগুলোকে হাসানাত, ভালো কাজ দিয়ে ইউবাদদিলুল্লাহ পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। আপনি আমি অন্যায় করে নিজের নফসের তাড়নায়, কিন্তু ভালো কাজে পরিবর্তন করে দেন কে? আল্লাহ তাআলা। কিসের মাধ্যমে? তাওবার মাধ্যমে। সুতরাং আপনাকে আমাকে দেরি না করে খুব দ্রুত সময়ে তাওবা করা দরকার। মুত্তাফাকুন আলাইহি, সহিহ বুখারী এবং মুসলিমের এক বর্ণনা, একজন লোকের ঘটনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, সকলে এই ঘটনাটা জানেন।
আল্লাহ রাসূল বলছেন, কানা ফিমান কানা ক্বাবলাকুম রাজুলুন কাতালাহু 99 নাফসান, তোমাদের পূর্বে একজন লোক ছিল যিনি 99টা হত্যা করেছিল। কয়টা? 99 জন মানুষকে হত্যা করেছিল সে। তারপরে ওই লোকটা যখন বুঝতে পারলো যে আমার এই কাজগুলো তো অন্যায়, ভুল হচ্ছে, করা যাবে না, তখন সে পৃথিবীর মানুষের কাছে জিজ্ঞাসা করলো, ফাসআলা আলা আহলিল আরদি আন আ'লামা, তিনি পৃথিবীর মানুষের কাছে জিজ্ঞাসা করলো যে এই পৃথিবীতে এখন জমিনে এখন সবচেয়ে বড় জ্ঞানী কে, আমি তার নিকট যাব, যে আমার কোনো পাপের কোনো প্রায়শ্চিত্ত আছে কিনা এটা সম্পর্কে জানবো। তখন ওই লোকেরা ফাদাল্লাহ আলা রাহিবিন, একজন খ্রিস্টান পাদ্রীর নিকট যাওয়ার জন্য তাকে বলল, দেখিয়ে দিল একজন খ্রিস্টান পাদ্রীর। তো যখন খ্রিস্টান পাদ্রীর কাছে ওই লোক গেল, জিজ্ঞাসা করলো যে আমি 99টা হত্যা করেছি, আমার কি কোনো এর থেকে বের হওয়ার কোনো পরিত্রাণের কোনো উপায় আছে কিনা? খ্রিস্টান পাদ্রী বলল যে না, তোমার কোনো পরিত্রাণের উপায় নেই, তোমার কোনো তাওবার কোনো সুযোগ নেই। ফাকাতালাহু, অতঃপর ওই পাদ্রীকেও সে হত্যা করলো। পাদ্রীকে হত্যা করার পরে ফাকামালা বিমিয়াতিন, সে এভাবে হত্যা করলে 100 পূর্ণ করলো, 100টা হত্যা করে ফেললো। এরপর আবার সে জিজ্ঞাসা করলো যে পৃথিবীতে এখন যারা আছে তাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে, আমি তার নিকট যাব। তাকে একজন আলেম, একজন জ্ঞানী ব্যক্তির সন্ধান দেওয়া হলো। তিনি ওই ব্যক্তির কাছে গেলেন, যা জিজ্ঞাসা করলেন যে আমার তাওবার কোনো উপায় আছে কিনা। তখন ওই ব্যক্তি বলল যে হ্যাঁ, তোমার তাওবার উপায় আছে, আল্লাহ তাআলার নিকট তাওবা করো, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন, এবং তুমি তোমার যেই দেশ থেকে আরেক দেশে তুমি স্থানান্তরিত হও, অন্য এক দেশে যাও, ওখানে এমন কিছু মানুষ আছে যারা তাওবা করে, আল্লাহ তাআলার ইবাদত করে, তুমি তাদের সঙ্গ দাও, তাদের সাথে সাথ থাকো, আল্লাহ তাআলা তোমার অপরাধকে ক্ষমা করে দিবেন। এই লোক এই কথা শুনে যাওয়া শুরু করলেন। প্রতিমধ্যে ফাতা মালাকাল মাউত, মালাকুল মাউত, প্রতিমধ্যে তার নিকট মৃত্যুর ফেরেশতা এসে উপস্থিত। মৃত্যুর ফেরেশতা চলে আসলো, তার জান কবজ করবে। দুই দল ফেরেশতা এসে হাজির, একদল হচ্ছে রহমতের ফেরেশতা, আরেক দল হচ্ছে আযাবের ফেরেশতা। দুই দল ফেরেশতা এসে হাজির। ফাখতাসামাতিল মালায়েকা, ফেরেশতারা ঝগড়ায় লিপ্ত হলো, বিবাদে লিপ্ত হলো। কি কারণে? রহমতের ফেরেশতা বলছে যে এই ব্যক্তি ইন্নাহু তাবাল্লাহ, এই ব্যক্তি আল্লাহর নিকট তাওবা করেছে এবং বিশুদ্ধ অন্তরে সে আল্লাহর পথে অগ্রসর হয়েছে, এজন্য তার এখন কোনো গুনাহ নেই, অন্যায় নেই, আমরা তার জান কবজ করব। রহমতের ফেরেশতারা বলছে। আযাবের ফেরেশতারা বলছে যে না, এই ব্যক্তি এখনো তাওবা করেনি, সে তো অন্যায় করেছে, সে যাচ্ছে পথিমধ্যে তাওবা করার জন্য, এজন্য আমরা তার জান কবজ করব। তখন একজন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলেন তাদের বিবাদ সমাধান করার জন্য। ফেরেশতা বলল যে তোমরা দেখো, সে যেখান থেকে এসেছে তার যে জমিন, এই ভূখণ্ড থেকে সে যেখানে মারা গেছে এটার দূরত্ব কত, এবং যেখানে সে মারা গেছে এখান থেকে সে যেখানে যাচ্ছিল তার দূরত্ব কত। যেটার দূরত্ব বেশি হবে সে সেদিকেই অগ্রসর হবে। তখন তারা গণনা করলে, মেপে দেখলেন যে এই লোক যেদিকে যাচ্ছিলেন, যেখানে যাচ্ছিলেন কিছু মানুষের নিকট ভালো হওয়ার জন্য, এটার কম দূরত্ব, আর যেখান থেকে চলে এসেছিলেন তার দূরত্ব বেশি। তখন রহমতের ফেরেশতারা তারা জান কবজ করলেন। এভাবে আরেক বর্ণনা এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন ওই জমিনটাকে যেখানে সে যাচ্ছিলেন ওটাকে তার নিকটবর্তী করে দিলেন, যেন কম দূরত্ব হয়। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার জান কবজ করলেন। সম্মানিত উপস্থিতি, অত্র হাদিস থেকে আমরা যেটা শিক্ষা পাই সেটা হচ্ছে অন্যায় করার পরে বিচলিত হওয়া যাবে না, অন্যায় করার পরে নিরাশ হওয়া যাবে না আল্লাহ তাআলার নিকট। আল্লাহ তাআলার নিকট থেকে নিরাশ হওয়া এটা আর একটা অন্যায়। আল্লাহ তাআলার নিকট থেকে নিরাশ হওয়া যে আল্লাহকে আমাকে ক্ষমা করবেন, হায় হুতাশ যে না ক্ষমা করবেন না মনে হয়, এরকম নিরাশ হওয়া এটা হচ্ছে কবিরা গুনাহ, এটা হচ্ছে আরেকটা অন্যায়। সূরা শুরাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষ যেন আমার থেকে নিরাশ না হয়, এজন্য অন্যায় করার পরে বিচলিত হওয়া যাবে না। যত বড়ই পাপ হোক আপনি আল্লাহ তাআলার নিকট ইস্তিগফার করেন, তাওবা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন। সম্মানিত উপস্থিতি, সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাওবা করলে একজন মানুষ আল্লাহ তাআলা কতটা খুশি হন দেখেন। আল্লাহ রাসূল বলছেন লাল্লাহি আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিন হিনা ইয়াতুবু ইলাইহি মিন আহাদিকুম। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হন, অনেক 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 খুশি হন তোমাদের মধ্য থেকে কোনো বান্দা যখন আল্লাহ তাআলার নিকট তাওবা করে। কানা আলা রাহিলাতিহি, একজন ব্যক্তির বর্ণনা আল্লাহ রাসূল দিচ্ছেন, কানা আলা রাহিলাতিহি বিআরদিন ফালাতিন, একজন লোক তার বাহনে ছিল শূন্য মরুভূমিতে, জনশূন্য মরুভূমি, হাজার হাজার কিলোমিটার কোনো মানুষ নেই, কোনো বাড়ি নেই, কিচ্ছু নেই, এরকম একটা মরুভূমিতে একজন লোক তার বাহনে, তার উটের উপর সওয়ার হচ্ছে। উটের উপর সওয়ার হতে হতে এক সময় এই লোকটার থেকে ফানফালাতাত মিনহু ফাআইসা আলা রাহিলাতিহি, এই লোকটার থেকে উটটা হারিয়ে যায়। এক জায়গায় বিশ্রাম নিচ্ছিল, তার থেকে উটটা হারিয়ে যায়, উট পালায়ন করে। ফাআইসা মিনহা, সে এই উট থেকে নিরাশ হয়ে পড়ে যে হায়, আমার তো এখন মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই, সামনে গেলেও মৃত্যু, পিছনে গেলেও মৃত্যু, হাজার হাজার কিলোমিটার সামনে গেলে আমি মৃত্যুবরণ করব, পিছনে থেকে যতদূর থেকে এসেছি পিছনে ব্যাক করলেও আমি মৃত্যুবরণ করব। সে নিরাশ। ফাস্তাজা ফাতা আলা শাজারাতিন ফাস্তাজা ফি জিল্লিহা, এভাবে চিন্তা করতে করতে সে একটা গাছের ছায়ায় আশ্রয় নেয়, একটা গাছের ছায়ায় সে আশ্রয় নেয়। ফাবাইনামা হুয়া কাযালিক, এভাবেই চলতেছিল। তখন সে বিশ্রাম থেকে ওঠার পরে দেখে তার যে উট তার সামনে দাঁড়িয়ে আছে। ইদ হুয়া বিহা কাইমাতান ইনদাহু, তার যে উট, যে উটটা সে হারিয়ে ফেলেছিল তার সামনে দাঁড়িয়ে আছে। ফাআখাযা বিখিতামিহা, সে তার উটের লাগাম রশিকে ধরলো, অতঃপর বলল, আল্লাহুম্মা, হে আল্লাহ, আনতা আবদি ওয়া আনা রাব্বুকা। সুম্মা ক্বালা মিন শিদ্দাতিল ফারাহ, আল্লাহ রাসূল বলছেন সে বলল উটের লাগাম ধরে, হে আল্লাহ, আপনি হচ্ছেন আমার বান্দা, আমি হচ্ছে আপনার রব। আল্লাহ রাসূল বলছেন ফাকালা বিশিদ্দাতিল ফারাহি, এই লোকটা তার যে আনন্দে সে আত্মহারা, এরকম আত্মহারা হয়ে সে ভুলে কথা বলে ফেলেছে যে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। আল্লাহ তাআলাকে বলছেন যে আপনি আমার বান্দা, আমি আপনার রব। তাহলে এতটা খুশি এই লোকটা যে খুশিতে আত্মহারা। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন একজন পাপী বান্দা, অন্যায়কারী বান্দা যখন আল্লাহ তাআলার নিকট তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এরকমটাই খুশি হন। সুবহান। তাহলে এজন্য আপনার আমার উচিত নিরাশ না হয়ে আল্লাহ তাআলার নিকট তাওবা করা, আল্লাহ তাআলার নিকট ফিরে আসা এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ক্ষমা চাওয়া। যে কোনো মুহূর্তেই পাপ হোক, যে কোনো মুহূর্তে অন্যায় হোক, আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ক্ষমা করে দিবেন। সূরা তাহরিম 66 নম্বর সূরা 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। হে ঈমানদারগণ, তোমরা যারা অন্যায় করে ফেলেছো, পাপ করে ফেলেছো, তুবু ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট ফিরে আসো, ক্ষমা চাও, তাওবাতান নাসুহা, একনিষ্ঠ তাওবা, যেই তাওবায় কোনো ভেজাল নেই, নিরেট তাওবা, খালেস তাওবা, একনিষ্ঠ তাওবা, একদম আল্লাহর জন্য আমি ক্ষমা চাচ্ছি, এভাবে তাওবা করা। লোক দেখানো, মানুষ দেখানো, মানুষ আমাকে বলবে তাওবা করা, এই তাওবা না। অন্যায় খুঁতখুতি আছে, অন্যায় আমার আছে যে আমি তাওবা করি, আবার ক্ষমা চাই, আবার আল্লাহ তাআলা অন্যায় করবো, আবার ক্ষমা চাবো, এরকম না। নিরেট তাওবা, একনিষ্ঠ তাওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। যদি এরকম তাওবা আপনি আমি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের পাপগুলোকে আল্লাহ তাআলা মোচন করে দিবেন। ইউকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলুকুম জান্নাত, তোমাদেরকে এমন এক জান্নাতে প্রবেশ করাবেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত। সুবহানাল্লাহ। এজন্য আমাদের উচিত তাওবা করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট একনিষ্ঠ তাওবা, নিরেট তাওবা করা, নির্ভেজাল তাওবা, যেখানে কোনো ভেজাল নেই। তাওবা আপনি করবেন, আপনি জানেন, আপনি বুঝতে পারেন যে আমি কি তাওবা করছি, এটা কি নির্ভেজাল, একনিষ্ঠ, নিরেট, নাকি শুধুমাত্র মনের শান্তির জন্য, মানুষকে বোঝানোর জন্য। এরকম তাওবা হলে আল্লাহ রাব্বুল আলামিন কখনো আপনার আমার অন্যায়কে ক্ষমা করবেন।